Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে বাটারফ্লাই হাতা কিভাবে কাটিং করতে হয় সেটা ড্রয়িংটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একদম সম্পূর্ণ সূত্র ধরে। তো চলো আমরা দেখে নিই। আর আমি আর একটা কথা বলতে চাই যে আমি কিন্তু সংক্ষিপ্ত সময়ের মধ্যে, অর্থাৎ কি 10 দিনের মধ্যে কিন্তু আমি একটা টেলারিংয়ের কাটিং এবং সেলাইয়ের কোর্স আমি করিয়ে থাকি। তো তোমরা যদি কেউ করতে চাও খুব সংক্ষিপ্ত সময়, অর্থাৎ পুজোর অনেক আগেই তোমরা শিখে যেতে পারবে এবং নিজেদের জিনিস বা অন্যের জিনিসও তোমরা পুজোর আগে বানিয়ে নিতে পারবে। আমি বলবো যে দেখো, খুব সংক্ষিপ্ত সময়, এই সময়ের মধ্যে সেলাই কিন্তু অবশ্যই শেখা যায়। কেননা যারা সেলাই জানে, অনেকে আছে সম্পূর্ণ সমস্ত কিছু সেলাই জানে কিন্তু তার মেজারমেন্ট কিভাবে করতে হয়, তার সূত্র কিছুই জানে না কাটিংয়ের, তাদেরকে বলবো খুব সংক্ষিপ্ত সময়, অর্থাৎ 10 দিন। তো এই 10 দিনের মধ্যে যদি শিখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর আমার কাছে ফোন করতেও পারো, ফোন করো আমাকে, আমি ডিটেলস জানিয়ে দেবো। বাটারফ্লাই হাতা কিভাবে ড্রয়িং করে কাটিং করতে হয় সেটা আমরা দেখি। তো দেখো এখানে আমি লিখে দিয়েছি, দেখো আমরা যে হাতাটা ড্রয়িং করেছি সেই হাতার নামটা আমি এখানে লিখে দিয়েছি। এবার দেখো প্রথমে আমি বললে থাকি, এখানে তিন জায়গায় আমরা ড্রয়িং করেছি কেন? তিন জায়গায় দেখো, এক নম্বর আমি ড্রয়িংটা করেছি সেটা দেখো, আমরা যখন হাতাটা কাটিং করতে যাব, ধরো একটা কাপড় নেব, সেই কাপড়টা আমি কতটা নিতে পারবো। তো দেখো এখানে আমি দেখিয়ে দিয়েছি। এবং দেখো এক একজনের এক এক রকম যেহেতু মোহরার মাপ, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে কাপড়টা কাটিং করতে হবে। তো এখানে দেখো আমি এই যে স্কোয়ার যে কাপড়টা নিয়েছি, এই স্কোয়ার কাপড়টা দেখো এখানে লিখে দিয়েছি, এইখান থেকে এইখান পর্যন্ত 20 ইঞ্চি, আবার এইখান থেকে এই পর্যন্ত 20 ইঞ্চি, এরকম ভাবে 20 ইঞ্চি 20 ইঞ্চি করে স্কোয়ার করে নিই। বোঝা গেল? একটা স্কোয়ার কাপড় নেবে, সেই কাপড়টাকে দেখো এখানে আমি ভাঁজ করেছি, অর্থাৎ কি প্রথমে এই দিক থেকে এই দিকে একটা ভাঁজ দিয়েছি, মানে দেখো 10 হয়ে গেছে। আবার এই দিক থেকে এই দিকে একটা ভাঁজ দিয়েছি, মানে এই দিক থেকে এই দিকেও 10 হয়ে গেছে। বোঝা গেল? একটা স্কোয়ার কাপড়কে প্রথমে একটা দিকে ভাঁজ দিয়েছি, আবার অপর সাইড থেকে আর একটা দিকে ভাঁজ দিয়েছি। তারপরে এখানে দেখো কি হলো, দুটো ভাঁজ হয়ে গেল আর চারটে পার্ট বেরিয়ে গেল। চারটে পার্ট যখন বেরোবে আর তখন এই দিক থেকে এই দিকে 10 ইঞ্চি আর এই দিক থেকে এই দিকে 10 ইঞ্চি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, দেখো কাপড়টাকে আগে এরকম ভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এটা এই রাউন্ড শেপ দিয়ে নিয়ে তো এইখান থেকে এই যে রাউন্ড শেপটা দিয়েছি এটা কিন্তু আমাদের কাটিং করতে হবে, এইটাই আমাদেরকে কাটিং করতে হবে। তুমি যদি মনে করো বেশিটা অনেকটাই ঝুল নেবে, বাটারফ্লাই হাতা, তাহলে পুরো কাপড়টা ধরে রাউন্ড করে নেবে। আর যদি মনে করো না বাটারফ্লাই হাতায় একটু শর্ট করব, তাহলে তোমরা আরো শর্ট এরকম জায়গা থেকে এরকম করে রাউন্ড করে নিতে পারো। বোঝা গেল? তো এইবার এরকম ভাবে রাউন্ড করে যখনই কেটে নেবে, এখান থেকে ধরো এইটা তোমরা কেটে নিলে, এখান থেকে কেটে নিলে, এই যে কেটে নেওয়ার পরে দেখো কাপড়টাকে যখন এখানে মেলে দেবে ঠিক এরকম গোল হয়ে যাবে। বোঝা গেল? প্রথমে স্কোয়ার কাপড় নিয়েছি, স্কোয়ার কাপড়টাকে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে দিয়েছি, দিয়ে দেখো এখান থেকে রাউন্ড করে আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে পাতিয়ে দিয়েছি, পাতিয়ে দেওয়ার পরে এই গোলটা হয়ে গেছে। বোঝা গেল? এবার দেখো এই গোলটা হয়ে যাওয়ার পরে কি করবে, এই দেখো মিডিল থেকে লিখে দিয়েছি, এই যে এরকম মিডিল থেকে দুই পাশ থেকে দাগ দিয়ে নেবে, একটা উপর নিচ করে আর একটা ডান সাইড বাম সাইড করে দেখো মিডিল থেকে দাগ দিয়ে নেবে। বোঝা গেল? এবার দেখো মেন আমাদের যে বাটারফ্লাইটা করব সেইটা আমরা কিভাবে কাটিং করব। দেখো এখানে আছে কি বগলের রাউন্ড বা মোহরা। বগলের রাউন্ড বা মোহরা কোনটা আমাদের দেখো এইখান থেকে এই যে বগলের যে রাউন্ডটা সেটার মাপ এখানে নিয়েছি। তো এখানটা দেখো এর বগলের রাউন্ড আছে 18 ইঞ্চি, 18কে আমরা 6 দিয়ে ভাগ করেছি 3 ইঞ্চি। এটাই হলো আমাদের বাটারফ্লাইয়ের সূত্র। বাটারফ্লাইকে দেখো যা আমাদের বগলের রাউন্ড যা হয়েছে তাকে আমরা 6 দিয়ে ভাগ করব, 6 দিয়ে ভাগ করে যেটা হবে সেটা হলো বাটারফ্লাই কাটিং করার সূত্র। তো এটা দেখো 3 বের হয়েছে। এবার দেখো কারোর যদি এখানে 16 হতো তখন কি করতে হতো, 16কে আমরা 6 দিয়ে ভাগ করতাম। কারোর যদি এখানে 15 হতো তাহলে আমরা 15কেও 6 দিয়ে ভাগ করতাম। এবার দেখো এই ভাগ করে যেটা বের হবে সেটা দিয়ে আমরা কি করব, এখানে দেখো ভাগ করে যে 3 হয়েছে সেই 3টাকে আমরা কি করেছি দেখো এই যে ডান সাইড বাম সাইড আর উপর নিচ যে আমরা দাগটা দিয়েছি সোজা দাগগুলো, ঠিক তার মিডিল পয়েন্ট থেকে দেখো উপরের দিকে এই পর্যন্ত আগে 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। দেখো তো তোমরা এখানে 3 ইঞ্চি আছে, এই 3 ইঞ্চিতে আগে এখানে মার্ক করে নিয়েছি। এবার দেখো এই দিক থেকে এই দিকে আবার 3 ইঞ্চিতে মার্ক করেছি, আবার এই মিডিল পজিশন থেকে এই দিকে 3 ইঞ্চি মার্ক করেছি, আবার এই মিডিল পজিশন থেকে এই দিকে 3 ইঞ্চি মার্ক করে দেখো এই যে এরকম ভাবে আমরা গোল করে দিয়েছি। এই গোলটাকে আমাদের কাটিং করতে হবে এরকম ভাবে, এইটাই আমাদেরকে কাটতে হবে। কাটলেই এটাই আমাদের বাটারফ্লাই হাতা তৈরি হয়ে যায়। বোঝা গেল? দেখো এখানে কি আছে, এই দিকটা কিন্তু কম আছে, এই দিকটায় কিন্তু বেশি আছে। এই বেশি দিকটা কিন্তু আমাদের এখান থেকে এই দিকে যাবে, আর এই যে কম দিকটা আছে এইটা কিন্তু এই দিক থেকে এই দিকে যাবে, অর্থাৎ কি মোহরার এই বগলের নিচে এখানে জয়েন্ট। বোঝা গেল? দেখো এটা কিন্তু একদম সহজ পদ্ধতি, তোমরা এটা নিজেরাই ট্রাই করে দেখবে এবং তারপরে কেমন হয়েছে আমার এই বোঝানোটা বুঝতে পেরেছো কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা নিজেরাই এটা করে বাড়িতে পড়বে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর নতুন যারা আমার চ্যানেলে এসছো বা আমার নতুন যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, তাহলে অবশ্যই আমি কোনো নতুন ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। আর যদি তোমাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।